কারো কানে হেডফোন, কেউ ব্যস্ত মোবাইল নিয়ে। রেললাইনের উপর ভাসমান বাজার ঘিরে ক্রেতা বিক্রেতাদের জটলা থাকে নিয়মিত। এটি কাপ্তাই রাস্তার মাথার রেললাইনের পারের নিত্যদিনকার চিত্র। নিয়মিত ট্রেন চলাচলের ব্যস্ত এই রেলপথে একের পর এক দুর্ঘটনার পরও যেন টনক নড়ে না কারো। আর তাই এবার রেললাইনের ভাসমান দোকানগুলো উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে বাংলাদেশ রেলওয়ে নিরাপত্তা বাহিনীর সদস্যরা। আরএনবি সদস্যদের দেখে অনেক ব্যবসায়ী দোকান রেখে পালিয়ে যান, কেউ কেউ তড়িঘড়ি করে দোকান সরিয়ে ফেলেন অন্যত্র। নিরাপত্তা বাহিনীর সদস্যরা এ সময় উপস্থিত জনসাধারণের মাঝে জনসচেতনতা বাড়াতে বিভিন্ন বার্তা পৌঁছে দেন। Desk report, Chattogram news.